নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের কাবলি ছোলা দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই কাবলি ছোলা দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য এখানে আমি দেখুন প্রথমে আমি গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়েছি আমি 3 চামচ মতো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলেও করতে পারেন। এবারে দেখুন তেলটা আমি খুব ভালোভাবে কড়ার গায়ে বুলিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গোটা গরম মশলা ফোড়নে দিলাম। গোটা গরম মশলার মধ্যে আছে দেখুন 3টে ছোটো এলাচ, 3টে লবঙ্গ আর আছে অল্প সামান্য একটু দারচিনি। এবার মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি আলুগুলো একদম ছোট ছোট টুকরো করে রেখেছি, সেই আলুগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত আলুগুলো আমি এখানে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে, খুব লাল করে ভাজার দরকার নেই, আমি একটু হালকা করে ভেজে নেব। আর এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি, সেই দুটো আলু কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে প্রথমে ভেজে নেব। আলুটা আমার এখানে দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। আলুটা কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজিনি, একটু হালকা করে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাবলি ছোলা। এখানে কাবলি ছোলাগুলো কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন, এটা আমি প্রায় 6 থেকে 7 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই কাবলি ছোলাটা জল থেকে তুলে নিয়েছি। নিয়ে এবারে আমি এর মধ্যে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এই কাবলি ছোলাটা আলুর সঙ্গে দিয়ে মশলার সাথে কষিয়ে রান্নাটা করব। আপনারা চাইলে কিন্তু আলাদা করে কাবলি ছোলাটা সেদ্ধও করে নিতে পারেন, তাতেও রান্নাটা খেতে ভালো লাগবে। দেখুন এবার আমি কাবলি ছোলাটা দিয়েও একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ভাজা ভাজা মতো করে নেব। ছোলাটা দিয়ে আমি দেখুন আবারও কিন্তু একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো একটু কুচি কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে এটা একটু মিশিয়ে নিতে হবে। এই রান্নাটায় কিন্তু আমি ঘরোয়া কিছু মশলা দিয়েই রান্নাটা করব, আর খুব বেশি কিন্তু তেল মশলা লাগে না এই রান্নাটার ক্ষেত্রে, আর খেতে কিন্তু অসাধারণ হয়। একটা জিনিস আমি এর মধ্যে মেশাবো শেষে, এতেই কিন্তু তার স্বাদটা অসাধারণ হয়ে যাবে এই সাধারণ রান্নাটা। দেখুন আমি টমেটোটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি বেশ কিছুটা আদা গ্রেট করে রেখেছি, সেই আদাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, এখানে প্রায় 1 ইঞ্চির মতো আদা আমি একটু গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আদাটা দিয়ে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন গুঁড়ো মশলা। এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, রেখেছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর আমি রেখেছি এখানে 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প সামান্য একটু চিনি। এই গুঁড়ো মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আর দেব আমি এখানে খুব অল্প সামান্য একটু জল দেব, যেহেতু গুঁড়ো মশলা দিলাম, দিয়ে এবার অল্প জল দিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে, সেই জন্য অল্প জল দিয়ে এবারে খুব ভালোভাবে কিন্তু এটা কষাতে হবে। এর কষানোটাই কিন্তু মেন, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা এইভাবে একবার হলেও রান্নাটা করে দেখবেন, এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এটা আপনারা রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন, এটা এবার আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে দেয়। মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন, মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। আমি এখানে কাবলি ছোলা আর আলুটা মশলার সঙ্গে মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব যাতে আলুটা ছোলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি এখানে প্রায় 2 বাটির মতো জল দিয়ে দেব। দেখুন, আমি কিন্তু এখানে 2 বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটা লোতে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব, যতক্ষণ না পর্যন্ত আলু আর ছোলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা লোতে দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। দেখুন, এর ফলে কিন্তু আলু আর কাবলি ছোলাটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন এইভাবে সেদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ছানা। এখানে আমি বেশ কিছুটা ছানা রেখে দিয়েছি, আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই ছানাটা দেওয়ার ফলেই কিন্তু রান্নাটা খেতে অসাধারণ লাগবে। দেখুন, আমি কিন্তু ছানাটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা এর মধ্যে ছানাও দিতে পারেন বা গ্রেট করে রাখা পনিরও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে ছানাটা দিলে কিন্তু বেশি ভালো লাগে। এবারে আমি ছানাটা খুব ভালোভাবে এর মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আবারও কিন্তু গ্যাসটা লোতে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না হতে দেব।
ছানাটা দিয়ে আমি কিন্তু আবারও ঢাকা দিয়ে 5 মিনিট মতো একটু রান্না হতে দিয়েছিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। আমি এবারে নামানোর আগে এর মধ্যে খুব অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে তারপরে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। মিশিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ এইভাবে রেখে দিলেই কিন্তু রান্নাটা আমার এখানে রেডি হয়ে যাবে। আর আমি কিন্তু আগেও বলেছি, এইভাবে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন রান্না আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা কাবলি ছোলার রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর আমি এটা আগেও বলেছি, এটা কিন্তু রুটি, লুচি, পরোটা, নান, পুরি যে কোনো কিছুর সাথেই আপনারা খেতে পারেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।